জম্মু থেকে পাহেলগাঁও আমরা কিভাবে পৌঁছালাম বা এখানে পৌঁছানোর জন্য কেমনভাবে গাড়ি সিলেক্ট করতে হয়, কেমনভাবে যেতে হয়, আর ওখানে গিয়ে আমরা কি কি করছি সমস্তটা দেখাবো। আর তা অনেক যারা ভ্রমণ পিপাসু আছো তাদের কিন্তু অনেক কাজে লাগতে পারে। আর প্লাস যারা আমরা তো দেখিনি বাইরের দৃশ্য, মানে ভূস্বর্গের দৃশ্য, বাড়ি বসে তারা এই ভিডিওটা দেখলে যাওয়ার পর থেকে শুরু করে একেবারে মানে জম্মু থেকে পাহেলগাঁও যাওয়ার পর থেকে শুরু করে একেবারে সমস্তটা দেখতে পাবে। তো চলো দেখে নাও ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত। আমরা প্রায় বাস জার্নি করেছি আর 6 ঘন্টা, আর 6 ঘন্টা বাস জার্নি করে জম্মু নেমেছিলাম। আমি আগেই বলেছিলাম আগের ভিডিওটাতে যে আমাদের প্ল্যানিং ছিল ট্রেনে করে যাওয়ার, কিন্তু ট্রেনের অনেক লেট থাকার কারণে আমরা ডিসাইড করি বাসে করে আসব। তবে যদি ট্রেন লেট না থাকে বলবো আমি যে ট্রেনে করেই আসতে, কারণ বাসে আসার অভিজ্ঞতা খুব একটা ভালো নয়, খুব কষ্ট। তো এ তো গেল বাসের ব্যাপার। এবার আমরা বাস থেকে নেমে জম্মু থেকে গাড়ি সিলেক্ট করলাম। এখানে আমরা স্করপিও নিয়েছিলাম, আমরা 9 জন ছিলাম, মানে 3টে বাচ্চা আর আমরা 6 জন বড় ছিলাম। তো আমাদের নিয়েছিল 3000 পার ডে করে। এখানে দরদামের ব্যাপার রয়েছে, তো খুব সাবধানে দরদাম করে নেবে, না হলে ঠকারও ব্যাপার থাকতে পারে। আর ড্রাইভারও খুব ভালো ছিল, সে কারণে অসুবিধা কিছু হয়নি। তো এখানে ড্রাইভারের নম্বরটা আমি দিয়ে দেবো, পারলে তোমরা করে নিতে পারো যোগাযোগ, যাদের প্রয়োজন হবে। তো সে তো হলো। এবার দেখো আমরা অনেকটা রাস্তা চলে এসেছি, মানে আমাদের এই স্করপিও জার্নিটা 8 ঘন্টা হওয়ার কথা, কিন্তু লাক এতটাই খারাপ যে রাস্তার অবস্থা দেখতেই পাচ্ছ। আমরা দাঁড়িয়েছিলাম রাস্তাতে 4 ঘন্টা, মানে এখানেও আমাদের সময় প্রচুর গেল। তো সময় গেল অনেকটা, আর কষ্টও হয়ে গেল। মাঝখানে আমরা গিয়ে খাওয়া দাওয়া করব, সমস্তটা যে প্ল্যানিং থাকে মাঝখানে সবটা তো এলোমেলো হয়ে যায় যদি একটু সময় এধার ওধার হয়ে যায়, মানে পৌঁছাতে দেরি হয়ে যায়, সেটাই বলছি। কিন্তু দেখো এখানে পরপর টানেলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, খুব ভালো লাগছিল। এটা একটা নতুন অভিজ্ঞতা ছিল বেশ। সব থেকে বেশি টানেলের টাইমিং ছিল 9 মিনিট, মানে 9 মিনিট ছিল একটা টানেল। তো বাচ্চারা খুব মজা নিচ্ছিল। আর জম্মু থেকে তো আমরা অন্ধকারের সময় উঠেছি, মানে ওই ভোর 4টের দিকে আমরা বাসে উঠেছিলাম। আর যখন এই গাড়িতে আস্তে আস্তে সকাল হয়েছে, আর সকাল হতে হতে রাতের দৃশ্যও তোমাদেরকে দেখিয়েছি, পাহাড়ের বুকে কিভাবে জোনাকির মতো আলো জ্বলছিল প্রত্যেকটা ঘর বাড়িতে।
রাতের দৃশ্য মানে ভোরের দৃশ্য দেখলাম। আর এবার আস্তে আস্তে আমরা কাশ্মীরের পথে ঢুকছি, তা কিন্তু এই রাস্তা দেখেই বোঝা যাচ্ছে। আর পাহাড়ের মাথায় আধো আধো চিনির মতো সাদা বরফ দেখেও বোঝা যাচ্ছে। কি ভালো লাগছিল এইটুকু বরফ দেখে, মনে হচ্ছিল যে বাবা এত বরফ, এত বরফ, মানে এইটুকু আমাদের কাছে এখন মানে অনেকটা দেখে ফেলার পরে এতটাও এইটুকু হয়ে যায় এই আর কি। আর কাশ্মীরের ভ্রমণ অভিজ্ঞতা একটা অন্যরকম। রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছি, দুই পাশে পাহাড় মোড়া, একেবারে সাদা বরফ। এর আগেও পাহাড়ে গিয়েছি, কিন্তু এবারে বুঝতে পারছি যে মানুষ ভূস্বর্গ কেন বলে আর কেনই বা কাশ্মীরের টানে এত পাগল হয়ে ছুটে আসে। আমরা তো এত ফ্যান হয়ে গেছি যে এই শীতের পরে আসলাম, আবারও একবার মনে হচ্ছে যে কোনো সময় আপেল দেখার জন্য গরমের সময় আসতে হবে। তো ছেলেদের স্কুলের ছুটি সমস্তটা অ্যারেঞ্জ করে আমাদের এই টাইমটা খুব সুইটেবল ছিল ছেলেদের পড়াশোনার জন্য। ছুটি না পেলে তো আসা যায় না। তো আমরা পেহেলগাঁও পৌঁছাবো। প্রথমে আমরা পেহেলগাঁওতে গিয়েই একটা হোটেল বুক করব, আর হোটেলের আগে আমরা খাওয়া দাওয়া করে নেব। তো এই যে মনোজ ধাবা, আমরা এটা ইউটিউব থেকেই পেয়েছিলাম খোঁজ, কারণ বাঙালি তো যেখানেই যায় না কেন শুধু ভাত ভাত মনটা চায়। আর শুধু ভাত নয়, ওই যে পাহাড়ি খাবার দাবার, মানে পাহাড়ি তরকারি পত্র, আর ওখানে তো কেমন কালো কালো ডাল, এই সমস্ত আমরা পছন্দ করতাম না। তো আমরা আগের থেকেই দেখো এখানে সমস্ত খাবারের চার্ট দেয়া আছে, আমরা আগের থেকেই সিলেক্ট করে রেখেছিলাম যে ধাবাতে গিয়ে খাবো, মনোজ ধাবাটা। আর বাঙালি খাবার, একেবারে ফ্রেশ বাঙালি খাবার পেয়েছি, মিথ্যে কথা বলবো না। ব্যবহারও ভালো ওনাদের, আর পয়সা তুলনামূলক কম, মানে আমাদের কলকাতার তুলনায় অনেক বেশি, কিন্তু ওখানকার তুলনামূলক একটু কম আছে। আর এই যে আমরা ধাবা থেকে জাস্ট 2 মিনিট রাস্তার সামনেই হোটেলটাও পেয়েছি, খুব ভালোই হলো সব মিলিয়ে। তো ধাবাতে খোঁজ নিলে ওখানেও হোটেলের খোঁজ দিয়ে দেবে। ওখান থেকেই আমরা এখানে এসেছিলাম, ভালো ছিল। পার নাইট এখানে 1200 করেছিল, তো অসুবিধা কিছু নেই। বেডগুলো খুব ভালো ছিল। যেমন কাশ্মীরে ঢোকার সঙ্গে সঙ্গে খুব ঠান্ডা ফিল করছিলাম। আমরা অমৃতসর থেকে আসছি, আর ওখানে তো অতটাই ঠান্ডা নয়, আর কলকাতা থেকে আসছি মানে আরও ঠান্ডা নয়, বেশ গরম মার্চ মাসে। তো এখানে এসে আমরা মানে প্রথম দিনটা খুব কাঁপুনি কাঁপুনি অনুভব হচ্ছিল। তো বেডটাও ইলেকট্রিক্যাল হিটার ছিল হোটেলটাতে, আর সেজন্য কোনো অসুবিধা হয়নি। তো আমরা বিকেলবেলা এসে তো খাওয়া দাওয়া করে নিলাম, তোমাদেরকে দেখালাম। আর রুমে গিয়ে একটু সবাই মিলে ফ্রেশ হয়ে নিয়েছিলাম। ফ্রেশ হয়ে নিয়ে কাছেই একটা নদীর ধার, চলো এখন সেখানে যাব ঘুরতে। আর বাইরেটা মানে হোটেলের চারপাশটা কেমন তাও তোমাদেরকে দেখালাম। কি সুন্দর লাগছে দেখো চারপাশটা। আর ওই দেখো বরফ, যেদিকে তাকাচ্ছি বরফ, মানে এত বরফ একসঙ্গে, তাও আবার এত কাছ থেকে দেখতে পাবো, এগুলো এতটা আগে দেখিনি সত্যি। সেজন্য সবাই কাশ্মীরে আসে। তো আমরা হাঁটতে হাঁটতে কিছুটা চলে এসেছিলাম নদীর ধারে, মানে পাহাড়ের নদী, এর মজাই আলাদা। যারা পাহাড় পিপাসায় ভোগো আমাদের মতো, তারা তো জানোই। আর যদি কেউ প্রকৃতি ভালোবাসো না, এরকম মানুষও অনেকে কম আছো। তো এই সমস্ত দৃশ্য দেখতে অবশ্যই সবারই মন কাড়বে আশা করি। তো আমরা সবাই দেখো বেশ ভারী সারি ড্রেস পরেছি, দেখতেই পাচ্ছ। মনে হচ্ছে যে এত ভারী ড্রেস পরেছি, কারণ প্রচন্ড ঠান্ডাই ছিল। আর বিকেলে একটু হাওয়া দিচ্ছিল, সেই জন্য প্রচন্ড ঠান্ডা ছিল। কিন্তু দিনের বেলা কিভাবে কি অনুভব করছি তা তোমাদেরকে সমস্তটা দেখাবো পরের ভিডিওতে। অনেক অনেক সুন্দর দৃশ্য, অনেক অনেক সুন্দর মুহূর্ত রয়েছে আমাদের সঙ্গে, তার সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্যই এত মানে সমস্ত প্রতিকূলতার মধ্যে দিয়েও আমি ভিডিওগুলো করেছি, দেখবে তোমরা। তো সমস্ত পরিস্থিতিতেই ভিডিও করার চেষ্টা করেছি, তা শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের কাছে শেয়ার করব, তোমাদেরকে দেখাবো। মানে নিজে দেখলে না ততটা ভালো লাগে না, কাছের মানুষগুলো যদি সেই দৃশ্যগুলো না দেখতে পায়। যেমন হয় যে আমরা বাড়িতে কোনো ভালো খাবার খাচ্ছি, কিন্তু আমার প্রিয় মানুষটি খেতে পাচ্ছে না, তখন তাদেরকে মিস করি, ঠিক তেমনই এখন তোমরাও আমার ফ্যামিলি হয়ে গেছো, আর ভালো কিছু দেখলে তোমাদেরকেও মিস করি, তাই সমস্তটা ক্যামেরা বন্দি করে ফেলি। তো ওখানে তো সন্ধ্যাবেলা ঘুরেই নিলাম। আর পরপর ভিডিওগুলো দেখার জন্য হ্যাঁ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে আমার দেওয়া ভিডিওগুলো তোমরা দেখতে পারো। আর যদি ভালো লেগে থাকে তো একটু কষ্ট করে লাইক বাটনটা দিয়ে দিও, কারণ আমারও ভালো লাগে তোমরা ভালো লাগছে জানলে। তো আমরা সন্ধ্যাবেলা দেখলে একটু মোমো চা খেয়ে নিলাম, আর খাবো রাত্রে মনোজ ধাবাতেই। আর পেহেলগাঁওতে একটু মার্কেটিং এর জন্য পাশে গুটি কয়েক দোকান আছে, কিন্তু আমি বলবো বেশ কম দাম এখানে, কারণ পরের অভিজ্ঞতাগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তবুও এই ভিডিওতে বলে রাখি যে যদি পেহেলগাঁও থেকে দাম দর করে বাজার করো তো ঠকবে না, কারণ আমরা পেহেলগাঁও থেকে বেশি কিছু কেনাকাটা না করে ঠকেছি, কারণ এখানে দেখেছি দাম দর করে নিলে বেশ কম।
তো রাতের খাবার চলে এসেছে, একেবারে গরম গরম চিকেনের ঝোল ভাত। উফ, মনে হচ্ছিল বাড়ির মতোই খাচ্ছি। সঙ্গে পেঁয়াজ লঙ্কা সমস্ত ছিল। খাওয়া দাওয়া হয়ে গেছে। এবারে বিছানায় ইলেকট্রিক্যাল হিটার রয়েছে, দারুণ একটা জমিয়ে ঘুম হবে। তো সবাইকে টাটা, বাই বাই, সুস্থ থাকো, দেখা হবে পরের ভিডিও।